ফ্রেন্ড, চলে এসেছি রাতের লাইভ অনুষ্ঠানে। যে সমস্ত বন্ধুরা দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে প্রতিনিয়ত লাইভ অনুষ্ঠানে এসে আমাদেরকে সরাসরি প্রোগ্রামে সংযুক্ত হওয়ার জন্য সরাসরি অনুষ্ঠানে এসে আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে থাকে, তাদের প্রত্যেকেকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, রাতের অনুষ্ঠানে চলে এসেছি লাইভ প্রোগ্রাম সময়ের স্বাস্থ্য কথায়। গতকালকের একটি লাইভ অনুষ্ঠান ছিল, সেটি আলোচনা হচ্ছিল যে আমরা যে সমস্ত বন্ধুরা প্রত্যেকেই যারা আছে সময়ের স্বাস্থ্য কথার যে সঠিক লাইভ অনুষ্ঠান সময় সাধারণত দশটা থেকে এগারোটায় হতো, এখন এগারোটা থেকে বারোটার মধ্যে সম্পন্ন হয়। আজকে সামান্য কিছুটা সময় পূর্ববর্তী মুহূর্তেই কিন্তু অনুষ্ঠানটি শুরু হয়ে গেল। প্রত্যেকেই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দশটা বেজে ইতিমধ্যেই পঁয়তাল্লিশ মিনিট বাংলাদেশ সময়, ভারতীয় সময় দশটা বেজে পনেরো মিনিট। প্রত্যেকেই সঠিক সময় এসে জয়েন করে ফেলবে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং অনুষ্ঠানটির যে লাইভ আলোচনা আছে সেটি কিন্তু মূল আলোচ্য বিষয়টি কিন্তু সবারই সাধারণত আমাদের স্বাস্থ্য বিষয়ে যে সমস্ত আলোচনাগুলো হয়ে থাকে জানা থাকে, যে স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন আলোচনাগুলো টিপসগুলো দেওয়া হয়, প্রত্যেকেই জয়েন করে ফেলবে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমাদের ভিতরে যে সমস্ত লাইভ প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন যে সমস্ত ব্যক্তিরা, তাদেরকে গতকালকে যে লাইভ অনুষ্ঠানের আলোচ্য বিষয় বলা হয়েছিল যে ক্যালসিয়ামের যে বিশেষ ঘাটতিটি আছে আমাদের দেহে, এর ঘাটতি হলে কি কি লক্ষণ দেখা যায় এবং ঘাটতি সমস্যাকে দূর করতে চাইলে আমাদের কি কি করণীয়, এরকম বহুল সমস্যাগুলো নিয়ে সাধারণত আলোচনা হয়েছিল। আজকে রাতের লাইভ অনুষ্ঠানটিও কিন্তু একটি বিশেষ পর্ব নিয়ে আলোচনা হবে। অনেকে রাত্রিতে লম্বা সময় ধরে যাচ্ছে, কেউ বা আবার লম্বা সময় ধরে ফোন চাপছে, রাত্রিতে ঘুমানোর গুরুত্বটা কম।
আজকাল দেখা যায় যে আমাদের ভিতরে ঘুমানোর প্রতি আগ্রহটা কমে যাচ্ছে, কেউ পরিমিত পরিমাণে ঘুমাচ্ছে না। দেখা যাচ্ছে যে এরকম সমস্যার কারণে কিন্তু আমাদের ঘুম কম হয়ে যাওয়ার কারণে শরীরে বেশ খানিকটা সমস্যা গ্রো করছে। এ ধরনের ঘুম থেকে ঘুমানোর যে সমস্যাগুলো আছে, এ থেকে সুস্থ থাকতে চাইলে আমাদের কি করণীয় সেই সম্পর্কে কিন্তু সামান্য কিছু কথা আলোচনা করব। তাই অবশ্যই প্রত্যেকেই সঠিক সময়ে এসে জয়েন করে ফেলবে। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আমরা যারা ঘুমাই না, রাত্রিতে লম্বা সময় ধরে রাত জাগছি, রাত্রিতে লম্বা সময় ধরে পরিশ্রম করছি প্রতিনিয়ত, তাদের কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিশেষ ধারণা দেওয়া ধারণা নেওয়া জরুরি। সেটি হচ্ছে রাত্রিতে যদি লম্বা সময় ধরে রাত্রি যাপন করি তাহলে কিন্তু আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণ শক্তি ক্ষয় হয়। এছাড়া আমাদের দেহে যে গ্যাস্ট্রিক সমস্যাটি, এটি বেড়ে যেতে পারে। কারণ আমাদের দেহে যে শুয়ে থাকার কারণে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা যে লেয়িং অবস্থায় থাকে শোয়ার কারণে এরকম স্বাভাবিক অবস্থায় থাকে। যখন আমরা দাঁড়িয়ে থাকি হাইড্রোক্লোরিক অ্যাসিডটা পেটের একটা নির্দিষ্ট মাত্রায় এরকম নিচের দিকে থাকে, গ্লাসের যেরকম নিচের দিকে থাকে এরকমটা আমি আবারও দেখাচ্ছি, গ্লাসের যেরকম থাকে এরকম নিচের দিকটায় থাকে অ্যাসিডিটির মাত্রাটা। যখন আমরা শুয়ে পড়ি তখন কিন্তু আমাদের অ্যাসিডের মাত্রাটি নিচের দিকে থাকে। সেক্ষেত্রে আমাদের অ্যাসিড সাধারণত নিউট্রালাইজ অবস্থায় থাকে শুয়ে থাকলে, কিন্তু যদি আমরা দাঁড়িয়ে থাকি, না ঘুমিয়ে কর্ম করতে হয়, ডিউটিরত অবস্থায় থাকতে হয়, তাহলে আমাদের কি করণীয়? আমরা এই সময়ে সামান্য কিছুটা সময় ব্রেক নিয়ে নিয়ে, অর্থাৎ তিন থেকে চার ঘন্টা অন্তর অন্তর অন্তত একবার পরিমাণ সময় কিছুটা খাবার গ্রহণ করা প্রয়োজন। এ সময় যদি আমরা খাবার না গ্রহণ করি পেটে গ্যাস্ট্রিক সমস্যা গ্রো করতে পারে। অতিরিক্ত গ্যাস্ট্রিক সমস্যার কারণে আমাদের পেটে কিন্তু আলসার সমস্যা চলে আসতে পারে লম্বা সময় ধরে গ্যাস্ট্রিক পরবর্তী সমস্যায়। তাই হতে হবে স্বাস্থ্য সচেতন। লম্বা সময় ধরে রাত্রি যাপন করে আমাদের করলে আমাদেরকে সঠিকভাবে খাদ্যাভ্যাসগত কিছু অভ্যাস তৈরি করতে হবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে বিশেষ একটি আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে আমাদের ঘুমানো কেন জরুরি, আমরা কেন রাত্রিতে ঘুমাবো। আমরা অনেকেই আছি যারা লম্বা সময় ধরে রাত্রি যাপন করছি, রাত্রি জাগছি।
কেউ কেউ আছে যাদের রাত্রিতে কোনো কাজ নেই, রাত্রিতে কোনো পরিশ্রমিক কোনো কাজ নেই, তারপরেও রাত্রিতে লম্বা সময় ধরে রাত্রি জাগার মতো অভ্যাস তৈরি করে ফেলেছে। এরকম বদ অভ্যাসগুলো দিনে দিনে আমাদেরকে শেষ করে ফেলছে, খুইয়ে খুইয়ে ফেলছে। বিশেষ করে পুরুষ এবং মহিলা যারা যুবক যুবতী আছেন, অ্যাডলোসেন্ট এজ যারা পার করে একটা সঠিক অ্যাডাল্ট এজে এসে পৌঁছেছে, তাদের যে কিছু বিশেষ কিছু ঘাটতি শুরু হয়ে যাচ্ছে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে তাদের হরমোনের বেশ খানিকটা ঘাটতি দেখা যায়, মহিলাদের ক্ষেত্রে বেশ খানিকটা তাদের হরমোনের ঘাটতি দেখা যায়। এই যে হরমোনের ঘাটতি, এটি কিন্তু অনেক বেশি পরিমাণে ঝুঁকিপূর্ণ স্বাস্থ্যের জন্য। তাই সঠিক সময়ে ঘুমানো আমাদের অত্যন্ত অত্যন্ত জরুরি। যারা লম্বা সময় ধরে রাত্রি যাপন করছেন, ঘুমাচ্ছেন না, তাদের কিন্তু শরীরে গ্রোথ হরমোন কমে যাবে। শরীরে বিভিন্ন প্রকার হরমোন আছে। এছাড়াও আমরা রাত্রিতে অন্ধকার রুমে ঘুমানোর অভ্যাস তৈরি করব, তাহলে আমাদের দেহে কিন্তু মেলাটোনিন নামক একটি হরমোন নিঃসরণের মাত্রা বেড়ে যায়। এর মাধ্যমে কিন্তু আমাদের ঘুমের পরবর্তীতে মেলাটোনিন হরমোন যদি নিঃসরণ হয়, এতে কিন্তু আমাদের দেহের যে শরীরের বিভিন্ন প্রকার রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বহুগুণে অ্যাক্টিভ করে শরীরকে সুস্থ পর্যায়ে নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এগুলো অনেক বেশি পরিমাণে জানা আমাদের প্রত্যেকেরই জরুরি যে এর মাত্রাকে সঠিকভাবে নিশ্চিত করতে চাইলে, মেলাটোনিন হরমোনের মাত্রাকে সঠিকভাবে যদি আমরা নিশ্চিত করতে চাই, তাহলে কিন্তু সঠিক সময়ে ঘুমানোর কোনো বিকল্প নাই। বুঝতেই পারছো সবাই যে আমাদেরকে কত বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি। যারা লম্বা সময় ধরে রাত্রি যাপন করছে বা রাত্রি জাগছেন কোনো কারণ ছাড়া, কিংবা কেউ কেউ আবার লম্বা সময় ধরে ল্যাপটপ ইউজ করছে, ব্লু যে রেডিয়েশন আছে বা ব্লু যে আলোক রশ্মি আছে, এটি আমাদের চোখে নিয়মিত লাগার কারণে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটছে। যারা লম্বা সময় ধরে রাত্রি যাচ্ছেন অথচ মোবাইল চাপছেনই কিন্তু ঘুম আসার চেষ্টা করছেন, ঘুম আসছে না, কিংবা যারা লম্বা সময় ধরে রাত্রি জাগেন, নিয়মিত করে রাত্রি জাগতে জাগতে এমন একটা অভ্যাসে পরিণত হয়েছে যে আপনার সঠিক সময়ে ঘুম পাচ্ছে না, তাহলে আপনাদেরকে একটু স্বাস্থ্য সচেতন এবং এ বিষয়টির ক্ষেত্রে হতে হবে অত্যন্ত অত্যন্ত সতর্ক। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল, আমাদের যে এই যে বদভ্যাসটা হচ্ছে তৈরি হয়ে যাচ্ছে, আমরা যে এই যে সঠিক সময়ে ঘুমাতে যাচ্ছি না, এটি কিন্তু পরবর্তীতে আমাদের উপরে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। গবেষণায় দেখা গেছে যে যে সমস্ত ছেলে এবং মেয়েরা সঠিক সময়ে ঘুমাতে যাচ্ছে না, তাদের প্রাপ্তবয়স্ক পরবর্তী সময়ে বৈবাহিক জীবনে তাদের বন্ধ্যাত্ব সমস্যা গ্রো করতে পারে, তাদের দেহে হরমোনের ইমব্যালেন্স হয়ে যেতে পারে, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যেতে পারে অনেক বেশি পরিমাণে, আর মহিলাদের এস্ট্রোজেন হরমোনের বেশ খানিকটা ডিক্রিজ হয়ে লো ক্যাটাগরি চলে আসতে পারে, তাদের শারীরিক বিভিন্ন প্রকার সমস্যা। এছাড়াও পুরুষদের ক্ষেত্রে শারীরিক অসুবিধা এবং শরীর দুর্বল লাগা, ক্লান্তি ভাব চলে আসা, রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনা দুর্বল হওয়া, ঘন ঘন প্রস্রাব রোগ আসা, ডায়াবেটিস সমস্যা গ্রো করা, স্ট্রোক সমস্যা গ্রো করা কিংবা ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, হার্ট অ্যাটাকের মতো ঝুঁকিপূর্ণ সব রোগ কিন্তু কম ঘুমের কারণে এসে যেতে পারে। বন্ধুরা, তাই হতে হবে সতর্ক, স্বাস্থ্য সচেতন। কম ঘুমানো খুব ঝুঁকিপূর্ণ ব্যাপার। আমরা যারা প্রতিনিয়ত এরকম কাজটা করছি, আমরা কিন্তু কেউই জানি না আসলে আমাদের সঠিক কতটুকু সময় পর্যন্ত সঠিকভাবে ঘুমানো প্রয়োজন। প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি ছয় ঘন্টা পর্যন্ত সময় ঘুমালেই এনাফ। খুবই ভালো একটা ব্যাপার যে ছয় ঘন্টা পরিমাণ সময় ঘুমালে আমাদের শরীরটি সুস্থ, স্বাভাবিক, প্রাণবন্ত হয়ে ওঠে। যদি এর কম ঘুমাই তাহলে বিভিন্ন প্রকার সমস্যা গ্রো করতে পারে, টেনশন, দুশ্চিন্তা, বুকে ধরপড়, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, স্ট্রোক হওয়া, হার্ট ফেইলিওর হয়ে যাওয়ার ঝুঁকি আছে। এছাড়াও ব্রেনে ব্লিডিং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লম্বা সময় ধরে ঘুম কমের কারণে মাথা ব্যথার সমস্যা গ্রো করতে পারে, শরীরে অস্থির ভাব লাগা, শরীরে দুর্বল ভাব লাগা। এছাড়াও কম ঘুমানোর কারণে আমাদের কাজে মনোযোগ কম বসা কিংবা কাজে অনীহা চলে আসার মতো সমস্যা গ্রো করতে পারে। এছাড়াও কিছু রেয়ার সাইড ইফেক্ট আছে, যেমন খাবারে অরুচি সমস্যা তৈরি হতে পারে, শরীরে ক্লান্তি ভাব একদম কমতে চায় না, জেনারেল উইকনেস চলে আসতে পারে। এছাড়াও আমাদের গ্যাস্ট্রিক সমস্যা এবং মেটাবলিজম ডিসঅর্ডার প্রবলেম হতে পারে ইন্টেস্টাইনে। যে সমস্ত বন্ধুরা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি আসলে ব্যক্তিগত কোনো চ্যানেল নয়, এটি আপনাদেরই চ্যানেল, আপনাদের চাওয়ার উপর ভিত্তি করে নিয়মিত অনুষ্ঠানের আয়োজন হয়। তাই অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয়টি কিন্তু দিব্যি সঠিক সময়ে শুরু হয়ে গেছে। তাই প্রত্যেকেই সঠিক সময়ে এসে জয়েন করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, যারা একটি কথা বলা দরকার, আমরা যারা লম্বা সময় ধরে রাত্রি যাপন করছি তাদের কিন্তু শারীরিক অসুস্থতা, মানসিকভাবে ব্যাহত। এছাড়াও লম্বা সময় রাত্রি যাপনের কারণে চোখের যে কর্নিয়া আছে এটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও বিভিন্ন প্রকার রোগ চলে আসতে পারে, যেমন প্যালপিটেশন, মেন্টালি ডিসঅর্ডার, এছাড়াও হ্যালুসিনেশন প্রবলেম হওয়া বা চোখে ঝাপসা দেখার মতো বা ব্লুরিং ভিশন অথবা ব্লু রেড ভিশন বা চোখে হলদেটে ভাব দেখা, কোনো কিছু ঘোলাটে ভাব দেখা, রঙিন দেখা চোখটি, এরকম সমস্যাগুলো গ্রো করতে পারে। তাই এই সমস্ত সমস্যা থেকে বাঁচতে প্রতিনিয়ত আমাদেরকে স্বাস্থ্য সচেতন, সতর্ক, মানসিকভাবে আমাদেরকে পরিবর্তিত হতে হবে। এবং একটি কথা সবসময় বলি, স্বাভাবিকভাবে আমরা যে সমস্ত নিয়মকানুনগুলো আছে এগুলো সুন্দরভাবে ফলো করব এবং সঠিক নিয়মকানুনগুলো ফলো করলেই কিন্তু দিব্যি সুস্থ এবং স্বাভাবিকভাবে চলতে পারবো। বন্ধুরা, চলছে সময় কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি তারা অবশ্যই অবশ্যই জয়েন করে ফেলবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্যচিত্রের যে মূল আলোচ্য বিষয়টি সেটি কিন্তু সবাই ইতিমধ্যেই জেনে গেছেন যে আমাদের লাইভ অনুষ্ঠানের একটি বিশেষ আলোচনা পর্ব হয়ে থাকে প্রতিদিন সময়ের স্বাস্থ্য কথায়, এবং সেখানে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রকার আলোচনা, সমালোচনা, বিভিন্ন প্রকার বিষয়গুলো নিয়ে তথ্য উপাত্ত এবং রোগ সম্পর্কে বিশ্লেষণ, রোগের তথ্য উপাত্ত সম্পর্কে বিশেষ কিছু ধারণা, বিভিন্ন হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পার্সনগণদের যে জীবনী আছে এ থেকে আমরা কিন্তু একটা জিস্ট অংশটি আপনাদের সামনে তুলে ধরি। আর এর যে মূল অংশটি, মূল যে আলোচনাটি, সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার মাধ্যমে আপনারা যেমনিভাবে হন স্বাস্থ্য সচেতন ও সতর্ক, তেমনি স্বাস্থ্য সচেতনময় বাণীগুলো সবার মাঝে ছড়িয়ে পড়ে আমরা প্রত্যেকেই সুস্থ, সুন্দর ও প্রাণবন্ত জীবনের অধিকারী হতে পারি। আমরা যারা নতুন সদস্য আছি তাই অবশ্যই সময় স্বাস্থ্য কথা চ্যানেলের সাথে সংযুক্ত হয়ে প্রত্যেকেই লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করব, জয়েন করব, সঠিকভাবে স্বাস্থ্যসেবা নেব এবং এভাবেই স্বাস্থ্য সচেতনময় বাণীগুলো সবার মাঝে ছড়িয়ে পড়বে। আমরা প্রত্যেকেই সুস্থ, সুন্দর, স্বাভাবিক জীবনে ফিরতে পারবো। বন্ধুরা, আজকে রাতের অনুষ্ঠানে লাইভ আলোচনা বিষয়টি, মূল আলোচনার যে আলোচ্য বিষয়টি সেটি কি ছিল, যদি কেউ সঠিক উত্তর দিতে পারে তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে সময় স্বাস্থ্য কথায়। তাই অবশ্যই সুবর্ণ এই সুযোগটি মিস না করে সঠিক সময়ে এসে আপনারা যে কোনো একটি ভিডিও অনুষ্ঠানটি দেখে লাইক এবং পরবর্তীতে আপনারা সাবস্ক্রাইব করে সেখানে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন আজকে রাতের মূল আলোচ্য বিষয়টি কি ছিল, সেটা যদি কেউ সঠিক উত্তর দিতে পারেন তাহলে তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে সময়ের স্বাস্থ্য কথায়।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। দেখতে দেখতে অনুষ্ঠানটি একদম শেষ পর্যায়ে চলে এসেছে। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সঠিক সময়ে সময়ের স্বাস্থ্য কথার যে আলোচনা পর্বটি আছে সেখানে এসে অংশগ্রহণ করবেন এবং অংশগ্রহণ করে সঠিক সময়ে আপনারা অনুষ্ঠানটি সম্পূর্ণ করবেন এবং সেই সময়ে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন অনুষ্ঠানের সময়সূচি সবাই জানা আছে। আপনাদের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময় স্বাস্থ্য কথার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।